আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম দেওয়ার জন্য। তো আপনাদেরকে দেখাবো আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা মদিনাতে আসবেন, বাবুস সালাম এক নাম্বার গেট, এক নাম্বার গেটের পাশেই রাসূলের রওজা, রওজা যাওয়ার রওজা যাওয়ার গেট। প্রতি ফজর ফজরের নামাজের পর এবং কি প্রত্যেক ফরজ নামাজের পর এই গেটটা ওপেন করা থাকে রাসূলের রওজায় সালাম দেওয়ার জন্য। রাসূলের রওজায় সালাম দেওয়ার জন্য আপনাদেরকে কোনো পারমিটের প্রয়োজন নেই, কোনো প্রকার কোনো পারমিট বা কোনো পারমিশনের প্রয়োজন নেই। শুধুমাত্র প্রত্যেক নামাজের পরেই রাসূলের রওজার যে যাওয়ার যে পথটা, এটা খুলে দেয়। নামাজের পরে ইনশাল্লাহ আপনারা আসতে আসতে পারবেন। নামাজ পড়ে এসে রাসূলের রওজা এসে সালাম দিতে পারবেন। সাধারণত নামাজের পর পর আসলে মানুষের মানুষ একটু বেশি থাকে নামাজের পর পর আসলে, কিন্তু নামাজের তিরিশ মিনিট পরে যদি আসেন তাহলে তখন মানুষের চাপ থাকে না, তখন মানুষের চাপটা একটু কম থাকে। কিন্তু নামাজের পর পর মানুষের চাপটা একটু বেশি থাকে, তো সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হতে পারে।
गेट नंबर बोलना खाली यहाँ पे
কিন্তু বাকি অন্য সময়টাতে নামাজের পর পর ছাড়া যদি আপনি যদি নামাজের পরে আধা ঘন্টা পরে যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে এভাবে দাঁড়িয়ে থাকতে হবে না, রিল্যাক্সে এসেই রাসূলের রওজায় সালাম দিয়ে যেতে পারবেন।
करने वाला अपने को यहाँ नंबर गेट का हाँ
আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এখন একটু আগে এশারের নামাজ শেষ হয়েছে। এটা হচ্ছে এশারের নামাজের পরের চিত্র। দেখেন অনেক মানুষ জমা হয়ে গেছে এখানে।
দেখেন অনেক মানুষ। নামাজের পরে আসলে মানুষ একটু মানুষের চাপটা একটু বেশি থাকে, কিন্তু নামাজের সময় ছাড়া আসলে তখন এভাবে আর দাঁড়ায় থাকার প্রয়োজন নেই। রিল্যাক্সে এসেই রাসুলের রওজায় সালাম দেওয়া যেতে পারে, রাসুলের রওজায় সালাম দেওয়া যাবে।
Ha, nasibimize çok kalabalık, bekleyeceğiz biraz.
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে বাবুস সালাম গেটের সামনেই আছি, প্রত্যেকে অপেক্ষা করতেছে। মানুষ বেশি থাকার কারণে কিছুক্ষণ পর পর থেমে থেমে মানুষকে যাওয়ার অনুমতি দিচ্ছে, কারণ ভিতরে অনেকগুলো মানুষ অলরেডি আছে।
Dedemiz nerede? Babam nerede?
ভিতর থেকে
Yok, bilmiyorum o nerede ya.
মানুষ মানুষের চাপটা একটু কমলে তার এখান থেকে আবার যাওয়ার অনুমতি দেয় আর কি, যাওয়ার অনুমতি দেয়।
Tamam. Tamam, selam
মাশাআল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকে ডিসিপ্লিন মেনে
Siz yeşil kapıyı gördünüz mü?
অপেক্ষা করতেছে প্রিয় নবীর রওজা মোবারকে সালাম দেওয়ার জন্য।
Sol taraftaki kapıyı gördünüz mü? Hele içeri girelim, selamlamaya başlayalım. Üç dakika görürüz.
আলহামদুলিল্লাহ। তো রাসুলের রওজায় সালাম দেওয়ার ক্ষেত্রে খুব আদবের সাথে, খুব সম্মানের সাথে যেতে হবে। মাশাআল্লাহ, এটা এশারের নামাজের পরের চিত্র। রাসুলের রওজায় সালাম দিতে এসে কেউ তাড়াহুড়া করবেন না, কোনো প্রকার ধাক্কাধাক্কি বা তাড়াহুড়া এই কাজগুলা থেকে বিরত থাকবেন, কারণ রাসুলের সম্মানার্থে এখানে খুব সম্মানের সাথে এখান থেকে আপনাকে যেতে হবে। খুব সম্মানের সাথে, ইজ্জতের সাথে আপনি রাসুলের রওজার সামনে যাবেন। আর রাসুলের রওজার সামনে গিয়ে কোনো প্রকার জোরে কথা বলবেন না। এটা এটা আল্লাহ স্বয়ং নিজেই নিষেধ করেছেন যে তোমার গলার আওয়াজ যেন রাসুলের কণ্ঠ থেকে উপরে যেন না যায়। তো সেই ক্ষেত্রে খুব ধীরস্থিরভাবে নীরবতার সাথে রাসুলের রওজায় গিয়ে সালাম দিতে হবে। আপনারা যারা মদিনায় আসবেন উমরার উদ্দেশ্যে এই জিনিসগুলো মাথায় রাখবেন।
একটা কথা বলে রাখি, অনেকেই প্রশ্ন করে থাকেন যে রাসুলের রওজায় কি মহিলারা কি গিয়ে সালাম দিতে পারবে কিনা। সেক্ষেত্রে বলবো রাসুলের রওজায় শুধুমাত্র পুরুষের যাওয়া অ্যালাউড, মহিলাদের যাওয়ার অ্যালাউড না, মহিলারা যেতে পারবে না। শুধুমাত্র যারা রিয়াজুল জান্নাহ, মহিলা যারা রিয়াজুল জান্নার পারমিট নেবেন, ভিতরে রিয়াজুল জান্নাতে নামাজ পড়বেন, তারাই শুধুমাত্র রাসুলের রওজায় সালাম দিতে পারবে যখন ভিতরে থাকবে, কারণ রিয়াজুল জান্নার পাশে রাসুলের রওজাটা। মাশাআল্লাহ, দেখেন সবাই যাচ্ছে রাসুলের রওজায় সালাম দেওয়ার জন্য। এটা হচ্ছে এক নাম্বার গেট। দেখেন এই গেটটাকে হয় বাবুস সালাম গেট। নামাজের সময় ছাড়া যদি আসেন তাহলে রিল্যাক্সে যেতে পারবেন, কিন্তু নামাজের পর পর আসলে একটু মানুষের ভিড় থাকে। এই ভিড়টা আবার সব সময় থাকে না, নামাজের সময়গুলো ছাড়া অন্য টাইমে ভিড় একটু কম থাকে। একটা জিনিস মাথায় রাখবেন, রাসুলের শানে এই এই জায়গা থেকে খুব ভদ্রতার সাথে নর্মালি যাবেন, খুব ধীরস্থিরভাবে যাবেন, কোনো প্রকার ধাক্কাধাক্কি করবেন না, কোনো প্রকার চিল্লাচিল্লি করবেন না। এই জিনিসগুলো এখানে করা নিষেধ আছে। খুব আদবের সাথে দরুদ শরীফ পড়তে পড়তে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের অন্য মুসলিম ভাই বোনেরা রাসুলের রওজা দেখার সুযোগ পায়। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূলের রওজার প্রথম যে যে রওজাটা আছে সেটা খালি, মধ্যখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, এর পাশে হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এর পাশে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রথমে আমরা রাসূলের রওজায় সালাম দেব, এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারকে আমরা সালাম দেব। এখানে প্রবেশ পথে দুইটা জায়গা, এখান দিয়েও যায় আবার এখান দিয়েও যায়। মেনটা হচ্ছে এই পাশ দিয়ে, যখন মানুষ বেশি হয়ে যায় তখন এই পাশ দিয়ে যেতে হয়, কিন্তু এই পাশ দিয়ে যদি আপনারা যদি যান তাহলে একদম রাসূলের রওজার একদম সামনে দিয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে মেন মসজিদে নববী। আমি আপনাদেরকে একটু মসজিদে নববীটা দেখাই। যারা আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
এই জায়গাটা হচ্ছে রিয়াদুল জান্নাহ, এটাই জান্নাতের টুকরা ওই জায়গাটা। আর এটা হচ্ছে জুমার দিনের খুতবা দেওয়া হয় এখান থেকে।
يا رب صل وسلم دائما ابدا على حبيبك يا رب صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. يا رب صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. ये मिंबर है, ये रियाजुल जन्नत जन्नत का टुकड़ा जो कहता है कहा जाता है। ये मंबर है,
वो सामने ग्रीन टाइल नजर आ रहा है, उसके अंदर वो वो ग्रीन ग्रीन वो दीवार
ये ये मंबर है हुजूर का। देखो
এখান থেকে জুমার খুতবা দেওয়া হয়, এটা হচ্ছে ওই জায়গা। আর এটার পাশে হচ্ছে রিয়াদুল জান্নাহ। এই রিয়াদুল জান্নাতে নামাজ পড়ার জন্য পারমিট নিতে হয়, পারমিট নিয়ে ভিতরে নামাজ পড়তে হয় আর কি।
या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका। मेरी यहाँ पर नमाज यही हमारी नमाज है सुबह।
वो सामने ग्रीन ग्रीन कलर की
ये देख रहा ग्रीन ग्रीन जो अंदर दिख रहा है, अंदर से उसी के अंदर उधर के
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাশাআল্লাহ, মসজিদে নববীর দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখাই আপনাদেরকে। ভিতরে যে জায়গাটা, এটা হচ্ছে রিয়াদুল জান্নাহ, এটাই জান্নাতের টুকরা। এখানে পারমিট নিয়ে নামাজ পড়তে হয়, উইদাউট পারমিট এখানে নামাজ পড়া যায় না। যারা মদিনায় আসবেন উমরা করার উদ্দেশ্যে তারা অবশ্যই জানবেন এটা নসুক থেকে করতে হয়। এটা কিভাবে করতে হয় এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেব, কিভাবে আপনারা নসুকে আবেদন করে রিয়াদুল জান্নার পারমিট নেবেন। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। প্রথম যে রওজাটা দেখা যাচ্ছে এটা খালি, এটাতে কেউ নেই। এটা হযরত ঈসা আলাইহিস সালামের জন্য রাখা হয়েছে। আমরা সবাই জানি হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক উঠে নিয়ে গেছেন উপরে, আবার তিনি দুনিয়াতে আসবেন। তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন তখন ওনাকে এখানে করা হবে রাসূলের পাশে। এটা ওনার জন্য খালি রাখা হয়েছে, এটাই ঈসা আলাইহিস সালামের জন্য রাখা ওই জায়গাটা। আর মধ্যখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, আমার প্রিয় নবীর রওজা।
বড় হোল যেটা, একটু হোলটা একটু বড়, যেটা রাসুলের রওজার সামনের দরজা, ওইটা হচ্ছে রাসুলের, এবং এর পাশে হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এবং এর পাশে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক। আমরা এখন সালাম দিব রাসুলকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
Umar bin Khattab, Abu Bakr,
আমরা রাসুলের রওজা থেকে সালাম দিয়ে বের হয়ে গেছি। এই হচ্ছে আপনারা যারা মদিনাতে ওমরা করতে আসবেন ইনশাআল্লাহ, ওমরা হজ করতে আসবেন, রাসুলের রওজায় এভাবে সালাম দিয়ে যাবেন।
রাসুলের রওজায় সালাম দেওয়ার জন্য কোনো পারমিটের প্রয়োজন নেই। আপনি যে কোনো ফরজ নামাজের পরেই আসি রাসুলের রওজায় সালাম দিতে পারবেন। বাবুস সালাম গেট নাম্বার এক, এই গেটটা দিয়ে রাসুল রওজায় এসে সালাম দিয়ে যাবেন। আর যারা রিয়াজুল জান্নাতে যেতে চান, এটা হচ্ছে রিয়াজুল জান্নাতে যাওয়ার জায়গা। এটা যারা উমরা করতে আসবেন ওনারা অবশ্যই এ বিষয়ে জানবেন যে কিভাবে রিয়াজুল জান্নার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। এ বিষয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্ত। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
لا لا لما كنا نكونوا داخلين بس على شيء هذه هذه كان ظهر محمد هذا ما يصير، هذا ما يصير، لا معنى له. ايه ايه ما ايوه شوي رايح صح.